আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই ডায়েরিটাও। এই দেখুন, এটা আমার ১ নম্বর ডায়েরি, আমি দেখাচ্ছি। প্রথমে পাবেন এই ডায়েরিটিতে শত্রু দমন করার টোটকা, মন্ত্র থেকে কিন্তু টোটকায় কাজ করে বেশি। দেখুন যা যা লাগে এখানে দেওয়া আছে। এই দেখুন যা যা লাগবে, ঠিক আছে, ভালো করে খেয়াল করুন কি কি লাগবে আর কিভাবে কি করবেন এখানে দেওয়া আছে। এখানে দেখুন মন্ত্রও আছে, ঠিক আছে। এই দেখুন, তারপরে পাবেন মহাব্বত দেবী সাধন। এটা হচ্ছে মহাব্বত দেবী সাধন, কিভাবে করবেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখুন মন্ত্রগুলো দেখুন, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র এগুলো, এগুলো সবই স্বয়ং সিদ্ধ মন্ত্র। আপনারা দেখে দেখে যদি সব কাজ করেন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর নকশা, আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর যে যে ভাইয়েরা নাকি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে আছে তাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এই দেখুন, 3 দিনে বশীকরণ, এই নকশাটা দিয়ে আপনারা 3 দিনে বশীকরণ করতে পারবেন যে কোনো মানুষকে। এখানে দেখুন নিয়মটা সুন্দর করে দেওয়া আছে, প্রত্যেকটা নকশায় এবং মন্ত্রের কিন্তু ভালো করে নিয়মগুলো দেওয়া আছে, কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখুন জিন সাধন, কোনো ভাইয়া যদি জিন সাধনা করতে চায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। এই দেখুন অনেক ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রের সাহায্যে আপনারা জিন সাধন করতে পারবেন। আর কিভাবে করবেন এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এই দেখুন 380 বার করে 11 দিন, চন্দ্র মাসের মঙ্গলবার থেকে শুরু করা লাগবে। 11 দিনের একটি সাধন মাত্র, দেখতে পারতেছেন। এটা হচ্ছে জিন সাধনা। এই যে দেখুন 30 মিনিটে বশীকরণ, সাথে সাথেই বশীকরণ হয়ে যাবে।
ভালো করে খেয়াল করুন, মন্ত্রগুলো খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলো দিয়ে কাজ হবে কিনা। আপনারা স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন। দেখতেই পারতেছেন খুবই ভয়ঙ্কর এগুলো মন্ত্র। এগুলো মন্ত্র কিন্তু সবই স্বয়ংসিদ্ধ। এই যে দেখুন, এই যে দেখুন, মানুষ তাড়ানোর জন্য যে কোনো মানুষকে উচ্ছেদ করে দিতে পারবেন, তাড়িয়ে দিতে পারবেন। ধরেন আপনার বাড়িতে একজন মানুষ আছে, তাকে তাড়িয়ে দিবেন, কিন্তু উনি যাচ্ছে না, কিভাবে তাড়াবেন তাকে? এই যে দেখুন, এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা তাড়িয়ে দিতে পারবেন। এটা একটা কালী মন্ত্র, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, মাত্র 7 বার পড়বেন, এতেই কাজ হয়ে যাবে। এই দেখুন বান ফিরানি। যদি আপনার উপর কেউ বান প্রয়োগ করে তাহলে কি করবেন আপনি, কিভাবে ফিরাবেন, কিভাবে কাটবেন সেগুলো এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা কেটে ফেলতে পারবেন বান, যে কোনো বান, 100% পরীক্ষিত এগুলো, ঠিক আছে। এই দেখুন, এখানে কিন্তু নকশাও দেওয়া আছে, ভালো করে খেয়াল করুন। এখানে অনেক নকশা দেওয়া আছে। এটা বশ করার, এটা একটা বশীকরণ, বশ করার জন্য যে কোনো মানুষকে বশ করতে পারবেন। এটা বানবিদ্যা। বানবিদ্যাগুলো প্রয়োগ না করাটাই বেশি ভালো, কারণ আপনি যদি সে কারোর ক্ষতি করেন তাহলে একদিন না একদিন আপনারও ক্ষতি হবে। এই দেখুন কালা জাদু বান, এগুলো কিন্তু বানবিদ্যা, ঠিক আছে। এখানে অনেক বানবিদ্যা আছে। এটা হচ্ছে বশীকরণ, সব ধরনের বিদ্যাই আছে এখানে। কোনো ভাইয়ের যদি এটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।